চোলাইয়ের ঠেকে পুলিশের হানা, দাবাং মোডে জগৎবল্লভপুর থানার পুলিশ। আবগারি অফিসের কাছেই চোলাইয়ের রমরমা, গোটা রাত ধরে চোলাইয়ের ঠেকে অভিযান পুলিশের। প্রচুর চোলাই মদ নষ্ট পুলিশি অভিযানে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কি খবর?
দেখো, এর আগেও কিন্তু আমরা দেখেছি জগৎবল্লভপুর থানার পুলিশের কিন্তু এই রকম ভূমিকা, যেখানে একেবারে নদী বুকে সেখানে বাহানা দেয়, সেখান থেকে চোলাই ব্যবসা বন্ধ করে। কিন্তু বেশ কয়েকদিন ধরেই দেখা গেছিল এই মাজুতে ভেঙে দেওয়া চোলাই মদ ফের নতুন করে চালু হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে সেখানে আবগারি দপ্তরের একেবারে দপ্তর, তাদের যে অফিস, সেই অফিসের ঢিলছোড়া দূরত্বে এইরকম ভাবে চোলাই ব্যবসা হচ্ছিল। রাতের অন্ধকারে বারবার আবগারি দপ্তরকে জানালেও তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি। পরবর্তীকালে তারা পুলিশের দ্বারস্থ হয় এবং গতকালই জগৎবল্লভপুর থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেই এলাকায় অতর্কিতে হানা দেয় এবং সেখানে চোলাই যখন জমাট করা রাখা ছিল সেই সময় সেই চোলাইয়ের মদগুলিকে বাজেয়াপ্ত করার জন্য যে বাইক ব্যবহার হচ্ছিল, দুটি বাইক ইতিমধ্যেই ভাঙচুর করা এবং তাদের দুজনকে আটক করা হয়েছে। তবে ব্যবসায়ীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বাইকের নাম্বার ধরেই সেই চোলাই ব্যবসায়ীদের খোঁজ।
বেশ।
কিছু অঞ্চলে ফিয়াগাছির বাঁধে বেআইনি চুল্লুর ঠেক এবং চুল্লু বিক্রি হয়। তার অপরদিকেই ঠিক আবগারি দপ্তরের অফিস আছে এবং সেখানে আবগারির একটা গাড়ি দাঁড়িয়ে থাকে। অভিযোগ করার পরেও আবগারি দপ্তর কোনো রকম পদক্ষেপ নেয়নি। জগৎবল্লভপুর পুলিশ প্রশাসন এসে বেআইনি চুল্লুর ঠেক ভেঙে তছনছ করে দিয়েছে।